সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা অবস্থান করছি নেকমরদ হাট। এই নেকমরদ হাটটি ঠাকুরগাঁ জেলার রানীশংকৈল উপজেলার মধ্যেই পড়েছে। তো সপ্তাহে একদিন শুধুমাত্র রবিবারেই বসে। আজ রবিবার ২৬শে জুন ২০২২। তো যেখানে বলদ গরুগুলো বিক্রি হয় আমরা সে জায়গায় রয়েছি। দেখছেন যে বলদ গরুর কিন্তু আমদানির সংখ্যা ভরপুর। এই পাশে যেগুলো দেখছি এগুলো সব শাহিওয়াল বলদ নাকি?
হ্যাঁ সাহেব বল।
এই পাশেগুলো সবগুলোই কিন্তু শাহিওয়াল বলদ। আপনারা যতদূর পর্যন্ত দেখতে পাচ্ছেন সবগুলাই। আর আমরা এই পাশে দেখছি এগুলো হচ্ছে ইন্ডিয়ান বলদ। চলেন আমরা একটু কিছু বলদের একটু আপনাদের দামে ধারণা দেওয়ার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা?
বাবা এত বকা যাবে না।
ভালো আছেন?
হ্যাঁ ভালো আছে।
কি অবস্থা বলেন তো, ব্যবসা বিজনেস খুব খারাপ? কত বললো জোড়াটা?
দাম বলে নাই। এই রে 5 লাখ কোথায় দিব এই দুটা করবো আমি? আমার তো সম্পত্তি বিক্রি করতে হবে,
কি সম্পত্তি বিক্রি করে দিতে হবে?
সম্পত্তি বিক্রি করতে হবে আমার।
কত বললেন? কত?
চুরি করে নিয়ে আসতে হবে।
আমার গরু
ও আপনারই গরু। চাইলেন কত?
দাম চাইলাম 4.5 লাখ।
4.5 দুইটাই। আর কত বলতেছে? 3.5 লাখ। 5 লাখ কয়টাই বলতেছে?
পিস বলতেছে 1,80,000।
1,80,000 করে পিস বলতেছে। আচ্ছা আচ্ছা, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। 1,80,000 করে পিস বলতেছে। আর কত হলে দেওয়া যাবে ভাই?
এদিকে আস, গরু আছে 200 হলে দিয়ে দেবো।
একটা একটা 200 করে।
হ্যাঁ
কয় দাঁত বয়স ভাই?
6 দাঁত।
6 দাঁত করে বয়স। একটাই 2 লাখ করে হলে বিক্রি হবে। এই যে আমরা যে এই পাশে বিশাল এক জোড়া দেখছি, এই জোড়াটার আপনাদের একটু তথ্য দিতে চাই। এই দেখছেন ভাই, আসসালামু আলাইকুম। কি অবস্থা ভাই, ভালো আছেন?
আল্লাহ রাখছে ভালো ভাই।
আচ্ছা, বেশ কিছু হাট থেকে মনে হয় বলদ খালি ঘুরতেছে নাকি? কালকে কয় জোড়া বিক্রি করছিলেন কাহারোলে?
কালকে 3 জোড়া বিক্রি,
3 জোড়া। এই জোড়া ঘুরে আসছে। কত দাম বলছিল এই জোড়াটা ভাই?
480 দাম লাগাচ্ছে,
480। আর আপনারা কত চেয়েছেন লাস্ট?
520 80 লাখ।
520। আর এটা এখন কত বললো এই হাটে?
এখন ওই পর্যন্ত দাম দিছে,
ওই পর্যন্তই। বেচা বিক্রির দাম
বেচা বিক্রি দাম
520। আচ্ছা আচ্ছা, এই যে 520 পর্যন্ত হলে বিক্রি করতে চাই। এই যে এই জোড়াটা 520 বলতে 5,20,000। দুইটাই কতটুকু গোস্ত হতে পারে ভাই? দুইটাই 15-16। দুইটাই 15-16।
আমরা এই যে এই পাশে আমরা চারটা বলদ দেখছি। আপনার এই চারটা ভাই কত চাচ্ছিলেন? চারটা কত চাচ্ছেন একসাথে? ও আপনি বলতে পারছেন না। কত চাইলেন এই কয়টা চারটা একসাথে কত চাচ্ছেন?
চারটা চাচ্ছি ভাই 12 লাখ।
12, মানে 3 করে পিস প্রতি 3। আচ্ছা আচ্ছা, 3 লাখ করে পিস প্রতি চাওয়া দাম। এই যে দেখছেন 3 লাখ করে চাওয়া দাম। ভাই কত পর্যন্ত বলছে?
ভাই বলতেছে 900 বলতেছে, 800 বলতেছে,
800 900 চারটাই। বেচা বিক্রির দাম
12 10-এর উপর বিক্রি করবো, নিচে বিক্রি করতে হবে।
10-এর উপরে যেতে হবে, 10-এর উপরে। আচ্ছা আমাদের ধারণা দেন তো এক একটাই গোস্ত কতটুকু করে হতে পারে? একটাই গোস্ত কতটুকু হতে পারে? এক একটাই 10 মণ? না না, 10 মণ ফের হয়। আচ্ছা আচ্ছা, 10 মণ থেকে কম হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। 10 মণ কম হবে, 8 মণ থেকেও কিছুটা নিচে হতে পারে। আচ্ছা এটা কি পৃথকভাবে ভাইয়া? কত দাম বললো ভাইজান? 220 অলরেডি বলছে। আপনি কত চাইলেন সর্বশেষ? 250। 220 বলছে, লাস্ট চাচ্ছে 250। এই যে এটা বয়স কয় দাঁত? জোয়ান। আচ্ছা আমাদের একটু গোস্তের ধারণা দিতে পারবেন কতটুকু হবে? 8 মণ মাংস হবে। 250 হলে বিক্রি করতে চাই। এই যে এইটা, এই যে এই পাশে দেখছেন যে বেশ কিছু গরু কিন্তু বিক্রি হয়ে গেছে। এগুলো সব বলদ, এগুলো প্রত্যেকটা নাম্বারিং করা হচ্ছে হয়তো বা দামটা একুরেট মনে রাখার জন্য। তো চলেন আমরা একটু কথা বলতে চাই। ভাই আসসালামু আলাইকুম, কোথা থেকে ভাইয়া?
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম ভাই, আমি ফেনী থেকে আসছি ভাই।
ফেনী থেকে। কতগুলা নিলেন?
নিয়েছি ভাই 10টা মাত্র,
10টা, সবই বলদ?
সবই বলো।
মানে এগুলো তো কুরবানিতে সেল দেবেন এজন্য।
জি জি
আচ্ছা তো কি অবস্থা, কেমন পাইলেন বলেন তো?
ভাই, রেট তো চড়া।
রেট চড়া।
আসছি আজকে 3 দিন, কোনো গরু কিনতে পারি নাই এই হাট থেকে, আজকে নিয়েছি 10টা।
হ্যাঁ হ্যাঁ, 3 দিন ধরে ঘুরলেন।
জি জি, একটা কিনতে পারি নাই।
কালকে কাহারোল গেছিলেন, কিনতে পারেন না একটাও। তার আগের দিন আমবাড়ি, ওখানেও কিনতে পারেন নাই।
জি,
শেষ মুহূর্তে নেকমরদে
এখান থেকে আজকে 10টা কিনলাম, তাও চড়া দামে।
10টা কিনলেন, চড়া দামে কিনতে হলো।
এখন কি করবো ভাই, চলে আসছি, এখন তো কিছু নিতে হবে এই জন্য।
হ্যাঁ কিছু নিতেই হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না ঠিক আছে। তো আনুমানিক কত টাকা মন ধরে কেনা গেল বলেন তো?
ভাই মন তো 30-এর উপরে, 30 32
হ্যাঁ 30, কিভাবে সম্ভব এত বেশি?
ভাই এরকমই পড়তেছে।
এরকমই পড়তেছে। আচ্ছা একটা ধারণা দেন তো, এই যে এটা কত পড়ছে? এটা এটা একসাথে, মানে একসাথে কয়টা?
জি না, এটা তো আমরা একসাথে কিনছি, একসাথে 6টা কিনছি, 6টা, এখানে 6টাই আছে।
এই চারটা, মানে এখানে কয়টা? এখানে 5টা দেখতেছি।
একটা
ও এখানে একটা বসে আছে একই সাইজের। এই 6টা একসাথে কত পড়ছে ভাইয়া?
এই 6টা ভাই
কত?
8.5।
8.5 লাখ। ছয়টাই আমরা একটু দেখাই। এই যে এটা একটা, এটা একটা, এটা একটা, এটা একটা, আর এই যে এটা একটা, ছয়টাই 8.5 লাখে কিনে নিয়েছে। ফেনী থেকে এসেছে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আর কোনগুলা ভাই আপনাদের? আর এই তিনটা কি আপনারা নিছেন?
মালিক পার্টি।
ও, কোথা থেকে? আর পার্টি কোথাকার?
পার্টি হলো ইয়ার ঘটনা।
ভেটনা। এই তিনটা কত পড়ছে? 2,20,000। কোনটা কোনটা? এই দুইটা 2,20,000, এইটা এবং এইটা, এই দুইটা 2,20,000। আর কোনটা? এটা কত পড়ছে? দাম বলতে পারছেন না। আর এই যে এইটা কত পড়ছে ভাই, যেটা এখন লেখাচ্ছেন?
এই দুইটা পড়ছে ভাই 2,80,000।
2,80,000 দুইটাই। এই যে এইটা এবং এইটা 2,80,000 দুইটাই। আচ্ছা, আর এই যে বড়টা যেটা দেখছি, এটা কত নিলেন? এই বড়টা
2,10,000 নিছি। 2,10,000।
2,10,000। এই যে বড়টা হচ্ছে 2,10,000। আর লালটা ভাইয়া, এটা এটা
এইটা 110।
110। এই দেখছেন, এইটা পড়েছে 110। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এই যে পাশে যেগুলো দেখছেন এগুলো সবগুলোই কিন্তু বলদ। তো আমরা শাহিওয়াল এক জোড়া দেখছি, এই জোড়ার তথ্য দেবো। ভাই ভালো আছেন?
হ্যাঁ, তুই পাঠিনি আমরা ভাই চাটি না ভাই, খালি অঙ্গ বাবা আছে ভাই।
এই জোড়াটা কত চাচ্ছেন? এই জোড়াটা কত চাচ্ছেন? কত চাচ্ছেন ভাইয়া?
তিনটাই না জোড়াটা?
এই জোড়াটা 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 400 চাওয়া দাম।
400।
এই যে
দাম বলতেছে
400 চাওয়া দাম জোড়াটা। কত বলছে? কত বলছে ভাইয়া?
340।
340। কেমন লাস্ট বেচা বিক্রি রেট?
বেচা বিক্রি ভাই খুব নাই,
নাই। আজকে কেমন বেচা কেনা হচ্ছে আপনাদের?
না হয় না বেচা কিনা এখনো হয় না।
হচ্ছে না। তা আমরা তো দেখছি যে কালকে কাহারও গেছিলেন নাকি?
না, আমি যাই নাই।
ও, আপনি যান নাই। আচ্ছা আচ্ছা, তাহলে মোটামুটি বেচা কেনা নাই এর মধ্যেই।
নাই ভাই নাই।
এই জোড়াটা কত হলে ছাড়বেন বললেন সর্বশেষ?
60 পর্যন্ত রাখা যায়।
360, 360, 360, 360 না 3,60,000। আচ্ছা আচ্ছা, ভালো আছেন?
আসসালামু আলাইকুম।
হ্যাঁ ভাই, 3,60,000 পর্যন্ত হলে বিক্রি করতে চাই। এই যে জোড়াটা দেখছেন, আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। এই যে এগুলো কিন্তু সবগুলোই কিন্তু বলদ।
যে ভালো হবে আবু আল্লাহ
বাড়িতে যদি ব্যবসা নিলে দেখা হয় তা।
এই পাশে এক জোড়া দেখছি, এই জোড়াটা তথ্য দিতে চাই। কত চাচ্ছেন চাচা? কত চাচ্ছেন দাম? 200। 200 চাওয়া দাম দুইটাই। কত বলে? কত বলে? 80-85। বেচা বিক্রির দাম 95 হলে ছাড়বেন। 295, ও সরি 195। আমরা একটু দেখাই সাইজটা একটু। এই যে 195 হলে বিক্রি করতে চাই জোড়াটা। দেখছেন এগুলো সবগুলো কিন্তু বলে
জাননি কো চাননি করলে তো হইতো না, খাইলে আচ্ছা যেগুলো করলে হবো না। হাইতাম না, 150 দেবো, 150
150 আর 320।
আন্দাজ দাম ফেনি থেকে ফেনি।
কোথা থেকে ভাইয়া? কোথা থেকে? ফেনী থেকে। কয় জোড়া নিলেন?
আমি তো মাত্র আসি নামছি।
ও মাত্র নামলেন।
হ্যাঁ,
তো কেমন দেখলেন? ঘুরে ঘুরে তো দেখলেন।
বাজার দেখতেছি অতিরিক্ত বাড়তি আর
অতিরিক্ত বাড়তি। কি অবস্থা? কত কত টাকা মন ধরে যাচ্ছে মনে হচ্ছে?
আমার মনে হয় যেন যেভাবে দেখতেছি 30-এর উপরে হইতেছে।
30-এর উপরে।
হ্যাঁ, তো এভাবে তো বিক্রি হতে না।
তাহলে বিক্রি করবেন কত করে আপনারা নিজে? বিক্রি হবে না। আচ্ছা আচ্ছা, হ্যাঁ আসলেন, ঘুরে ঘুরে দেখেন, তারপরে কিনবেন।
ঘুরে দেখি না কিছুক্ষণ দেখি তারপর। হ্যাঁ দেখি তারপরে।
ওকে, ধন্যবাদ আপনাকে। তাহলে 150 বললেন এইটা, এই জোড়াটা। আর কত কত লাস্ট কত বিক্রির দাম?
লাস্ট ভাই 80,
80, 280 না 180?
280, 180।
280। না ঠিক আছে, ঠিক আছে, 280 হলে বিক্রি করতে চাই। দর্শক শ্রোতা ধন্যবাদ আপনাদের, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।